يا قاضي الحاجات، يا رافع الدرجات، يا حلل المشكلات، يا أول الأولين، يا قوة المتين، يا أرحم الراحمين. আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাবুদ জোহরের নামাজের পরে আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন সোনারগাঁ থানা বিএনপি কর্তৃক আয়োজিত আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার জানার বাকি নাই যে উদ্দেশ্যে আজকের আয়োজন। আয় আল্লাহ তাআলা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয় রব্বুল আলামিন আমরা যারা এখানে পবিত্র কালামে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দুরূদ পড়েছি, আল্লাহ গুয়ার সবটুকু সাইয়্যিদিনা বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতুল মুবারকে সোনার মদিনায় পৌঁছায়া দেন। ইয়া আল্লাহ তামাম পৃথিবীর যত মুমিন মুমিনাত পীর পয়গম্বর গাউস কুতুব ওলি আল্লাহ আজ গাজী তাবে তাবিন খুলাফায়ে রাশিদিন, ইয়া আল্লাহ বিশ্বের জমিন থেকে যত নরনারী মুসলমান ঈমান নিয়ে কবরে চলে গেছে, আল্লাহ গুয়ার সবটুকু তাদের রূহের আরওয়াহে পৌঁছায়া দেন। আয় রব্বুল আলামিন এ মাবুদ এই মুহূর্তে আমাদের প্রেসিডেন্টের কথা মনে পড়ে গেছে। দেশের জন্য মায়ের রব্বুল আলামিন স্বাধীনতার জন্য কষ্ট করেছেন, মেহনত করেছেন, তার অর্জিত স্বাধীনতা এনেছেন। আয় রব্বুল আলামিন কিছু বিপদগামী সন্ত্রাসীর কারণে আয় আল্লাহ তাআলা এইভাবে আমাদের প্রিয় নেতা, প্রিয় প্রেসিডেন্ট, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম আয় রব্বুল আলামিন জিয়াউর রহমানকে এইভাবে মেরে ফেলবে কখনো কল্পনা করি নাই। ও রব্বুল আলামিন যেহেতু দুনিয়ার জমিন থেকে চলে গেছে, আল্লাহ গো ওনার কবরকে রিয়াজুল জান্নাহ বানায়া দাও। ইয়া আল্লাহ ওনার কবরকে নূরে নূর বানায়া দাও। আর আল্লাহ ওনার পরিবার, ওনার বংশ থেকে যারা অন্ধকার কবরে, আমরা যারা হাত উঠাইলাম জানি না গো কার মা নাই, বাবা নাই, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ইয়া আল্লাহ বংশধরের অনেক লোক অন্ধকার কবরে। আয় আল্লাহ তাআলা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে কোকো অন্ধকার কবরে, ইয়া আল্লাহ ওনার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহ আমাদের প্রত্যেকের হাত যেন কবুল আর মঞ্জুর করে নাও। এ রব্বুল আলামিন বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এর পূর্বে তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তাআলা আয়ানত সরকার বন্দী করে রেখেছে মাকে। ও রব্বুল আলামিন তারপর আল্লাহ মাকে তুমি পরিপূর্ণ খালাস করে আয়ানত সরকার থেকে মুক্তি করে আয় আল্লাহ তাআলা রাজনীতির মঞ্চে ফিরিয়ে দাও। আয় রব্বুল আলামিন ওনার শরীরকে শাফায়ে কামেলা কুল্লিয়া দান করো।
ইয়া আল্লাহ, বিদেশে তারেক রহমানকে সুস্থ রাখো। ইয়া আল্লাহ তাআলা আগামী দিনে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে আল্লাহ এদেশের মানুষের কল্যাণের পাশে, গণতন্ত্রের পাশে দাঁড়াবার তৌফিক এনায়েত করে দেন। আয় রাব্বুল আলামিন, বিশেষ করে রাব্বুল আলামিন ঢাকা বিভাগীয় আয় আল্লাহ তাআলা বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক আয় রাব্বুল আলামিন কাজী সৈয়দুল আলম বাবুল ভাই আমাদের এই প্রোগ্রামে এসে আলোকিত করেছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে পেয়ে আমরা উজ্জীবিত আনন্দিত। আয় রাব্বুল আলামিন মেহেরবানি তো ওনাকে হায়াতে তৈয়বা দান করেন। ইয়া আল্লাহ তাআলা সোনারগাঁ থানা বিএনপির আয় আল্লাহ কান্ডারি জননেতা, গণমানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা আলহাজ আজহার ইসলাম মান্নান ভাইয়ের নেতৃত্বে আগামী দিনে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার তৌফিক এনায়েত করে দাও। আয় আল্লাহ তাআলার সংগ্রামী সাধারণ সম্পাদক মুশাররফ হোসেন সহ আয় রব্বুল আলামিন এখানে অনেক অন্য অন্য নেতৃবৃন্দ এই জায়গায় উপস্থিত রয়েছেন। আয় আল্লাহ সোনারগাঁ থানা বিভিন্ন ইউনিটের সভাপতি, সেক্রেটারি সহ আয় আল্লাহ তাআলা এখানে যারা হাত রয়েছে প্রত্যেকের নেক হায়াত দারাজ করেন, প্রত্যেকে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার তৌফিক দেন। ইয়া আল্লাহ হায়ানাত সরকার থেকে আমাদের এই মামলা হামলা থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা দ্বীনের মেহমান হিসেবে, দ্বীনের দায়ী ইলাল্লাহ হিসেবে আমাদের কবুল করে নেন। রব্বানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান।
আলোচনা সভা, দোয়া মাহফিল এবং তবরক বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আপনাদের এই সোনারগাঁ নয় শুধু নারায়ণগঞ্জের সকলের অত্যন্ত একজন প্রিয় মানুষ। এই জন্যই প্রিয় মানুষ যে তিনি সকল ভয় ভীতি, মামলা হামলা উপেক্ষা করে রাজপথে সক্রিয় থেকে আজকে এই সোনারগাঁ বিএনপিতে বিএনপিটাকে সংগঠিত করে রেখেছেন, শক্তিশালী করে রেখেছেন। আপনাদের প্রিয় নেতা আজকে সভাপতি জনাব আজহারুল ইসলাম মান্নান ভাই আজকের এই সভার উপস্থিত আছেন। সোনারগাঁ বিএনপির আরেকজন রাজপথের লড়াকু সৈনিক, ছাত্র দল যুব দল থেকে বেড়ে ওঠা আজকে বিএনপি এই সোনারগাঁ সাধারণ সম্পাদক মোশাররফ হাজী মোশাররফ হোসেন সহ এখানে উপস্থিত সোনারগাঁ উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ, সোনারগাঁ পৌর বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক সহ সম্মানিত নেতৃবৃন্দ, এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ, আমার রাজপথের সহযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে অনুষ্ঠানটা সংক্ষেপ করা হচ্ছে, কারণ এখানে আমি উপস্থিত হয়ে যত নেতৃবৃন্দ উপস্থিত আছেন আমি শুনলাম এবং নিজে লক্ষ্য করলাম সকল ইউনিয়নের নেতৃবৃন্দরা আছেন, অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দরা আছেন এবং এই সোনারগাঁ অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন।